বিসর্গর পরে ক খ প ফ তালব্যশ দন্তস্ব থাকলে বানানে বিসর্গ বহাল থাকবে। মনোকষ্ট, দেখেন বিসর্গর পরে ক আছে কিনা, বিসর্গর পরে ক আছে, ঠিক না? সেম দেখেন ইতোপূর্বে, দেখেন বিসর্গর পরে প আছে কিনা, বানানটা ঠিক আছে। মনক্ষুণ্ণ বানানটা ঠিক আছে কিনা বলেন তো? বিসর্গর পরে ক্ষীয়, ক্ষীয়র মধ্যে ক বা স আছে কিনা, আছে না? সেম দেখেন দুঃসাহস বানানে আমরা বিসর্গ দিই কিনা, দেখেন তো বিসর্গর পরে স আছে কিনা। কথাটা কি বুঝতে পারছেন? অতঃপর বানানে দেখেন বিসর্গর পরে প আছে, বানানটা ঠিক আছে কিনা। আমার নিয়মটা কি বুঝতে পারছেন? বিসর্গর পরে যদি ক খ প ফ তালব্যশ দন্তস্ব যদি থাকে তাহলে বানানে কি থাকবে? বিসর্গ বহাল থাকবে। অন্যথায়, অন্যথায় বুঝে নেন, অন্যথায় মানে হচ্ছে এই বর্ণগুলো যদি না থাকে, এই বিসর্গর পরে যদি এই বর্ণগুলো যদি না থাকে, অন্যথায় বানানে বিসর্গর স্থলে ওকার হবে। মন বিসর্গ যোগ মোহন, সন্ধি বিচ্ছেদ যদি করি, বিসর্গর পরে কি আছে? ক খ প ফ আছে? নাই। এই জন্য দেখেন আমরা মনমোহন বানানে দেখছেন একটা ওকার দিছি, মনমোহন। সদ্যজাত, দেখেন বিসর্গর পরে কি ক খ প ফ নাই, এই জন্য দেখেন সদ্যজাত বানানে আমি ওকার দিচ্ছি। ইতোমধ্যে দেখছেন বিসর্গর পরে ম আসছে, এই জন্য আমরা ওকার দিছি। বুঝতে পারছেন? আচ্ছা, এবার আমি একটা বানান লিখতেছি, দেখি আপনারা বলেন শুদ্ধ কিনা ভুল। শিরোপীড়া, মনোপুত, শিরোনাম, এই বানানগুলো সঠিক না ভুল বলেন তো?